একজন পূরুষের জীবন, একজন পুরুষ মানুষের জীবন কেমন কাটে আজকের ভিডিওতে আমরা জানব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন। এই দোয়া কামনা করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আপনারা সকলেই জানেন আমি আমার এই চ্যানেলে নিত্য নতুন ইসলামিক শরিয়ত ভিত্তিক মসলা মসাইল এবং দুনিয়াবি কিছু শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে থাকি। তাই আজকেও একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন তেনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে রাখুন, যাতে করে আমার সমস্ত ভিডিও আপনার ফোনেতে সর্বপ্রথমে পৌঁছে যায়। আর যেনারা আগে থাকতে সাবস্ক্রাইব করেছেন তেনাদেরকে জানাই আমার উষ্ণ অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে চলুন দেখে নেওয়া যাক যে একটা পুরুষের জীবন কেমনভাবে কাটে, একটা পুরুষ তার সাংসারিক জীবনে কেমনভাবে অতিবাহিত করে। একটা পুরুষ মানুষ প্রকৃত পুরুষ মানুষ হয়ে বাঁচে কুড়ি বছর, আর তারপরে তিরিশ বছর সংসারের বোঝা বয়ে বেড়াতে হয়, আর সেটা ঠিক গাধার মতো। তারপরের পনেরো বছর তার ছেলে মেয়ে তার ছেলে মেয়েরা যা দেয়, যেভাবে দেয় সেভাবেই খেয়ে পরে বেঁচে থাকতে হয়, ঠিক সেটা কুকুরের মতন। কুকুর যেমন বাড়িতে বাছা খোঁচা উচ্ছিষ্ট কিছু খাবার, বেঁচে থাকা খাবার, সেটা খেয়ে কুকুরের জীবন কাটে, ঠিক তেমনই পনেরো বৎসর তার ছেলে মেয়েদের বাছা খোঁচা উচ্ছিষ্ট জিনিস খেয়ে বেঁচে থাকতে হয়। তারপর বৃদ্ধ বয়সে ঠিক বানরের মতো জীবন কাটে। বানর যেমন গাছের এক ডাল থেকে অন্য ডালে ঝুল খায়, ঠিক তেমনই এক ছেলের বাড়ি থেকে অন্য ছেলের বাড়ি নানান রকমের ফন্দি ফিকির করে তার নাতি নাতনিদের আনন্দ দেওয়ার দিয়ে চেষ্টা করে বেঁচে থাকতে হয়। এই তো পুরুষের জীবন। আজকের ভিডিওতে এতটুকু আমি আবেদন করব, এতটুকু আমি অনুরোধ করব, বাড়ির মহিলারা যেনারা আছেন তেনারা অবশ্যই আপনার বৃদ্ধ বাবা মা, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি এবং ভাই দাদাদের, এক কথায় পুরুষদেরকে যত্ন নিন, তাদেরকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, তাদেরকে সসম্মানের সঙ্গে জীবন কাটাতে দিন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।